প্রত্যেকটা জিনিসই হলো গিয়ে একদম রিয়েল হবে, জাস্ট আপনার দেওয়ার জন্য এরকম না। কারণ এটার মধ্যে ব্যাটারি ইউজ করা হয়েছে মেসিভ 7000 এমএএইচ এর সিলিকন কার্বনেট ব্যাটারি, যেটা আমাদের টাইটানিয়াম টেকনোলজি।
7000 এমএএইচ এর ব্যাটারি।
হ্যাঁ, ওয়েট মাত্র 186 গ্রাম। এটা ডিসপ্লেতে ইউজ করা হয়েছে 1.5K রেজুলেশনের ডিসপ্লে, যেটার আপনি পিক ব্রাইটনেস পাচ্ছেন 4500 নিটস। প্লাস এটার যে রিফ্রেশ রেট পাচ্ছেন, বর্তমানে সবচেয়ে হাইয়েস্ট যেটা চলতেছে মার্কেটে 144 হার্টজের একটা আপনি ডিসপ্লে পাচ্ছেন। এবং এটার পাশাপাশি এটা চার্জ দেওয়ার জন্য ইনবক্সের মধ্যে আপনি পেয়ে যাবেন 80 ওয়াটের একটা সুপার ভুক চার্জার, যেটা দিয়ে মাত্র 25 মিনিটে আপনি ফোনটাকে 50% চার্জ করে ফেলতে পারবেন। ডাইমেনসিটি 7300 প্লাসের একটি 5G processor পাচ্ছেন, যেটা 4 ন্যানোমিটার আর্কিটেকচারের মধ্যে পাচ্ছেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
যেটা
চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি রিয়েলমির অফিসিয়াল শোরুমে। আজকে আমরা আপনাদের দেখাবো Realme 15 সিরিজের একটি চমৎকার ফোন Realme 15। তো আজকে আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন একলাস ভাইয়া। একলাস ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ, বর্তমানে আমি কিরকম আছি যদি জিজ্ঞেস করেন, আমি বলবো live real in every shot. এটা দিয়ে কি বোঝাচ্ছি? Realme 15 সিরিজের যে স্লোগানটা আমি ওইটা বোঝাচ্ছি। কারণ অনেকদিন পরে আপনার আন্ডার 50K এর মধ্যে একটা চমৎকার ক্যামেরা ফোন নিয়ে আসছে Realme 15 5G। যারা হলো গিয়ে আপনার টুকটাক ব্লগিং করে বা ইনস্টাগ্রামে কন্টেন্ট ইউজ করে, তাদের জন্য হলো গিয়ে এটা হলো গিয়ে আপনার সব দিক দিয়ে পারফেক্ট। বা যদি চিন্তা করে আমি গেমিংও করবো, ওই দিক দিয়ে আপনি এটা হলো সব দিক দিয়ে আপনি পারফেক্ট পাচ্ছেন। তাহলে আজকে আমি কথা বলবো Realme 15 নিয়ে, যেটার মধ্যে হলো গিয়ে আপনি যেই যেই জিনিসগুলো পাচ্ছেন, live real in every processor পাচ্ছেন, লাইভ রিয়েল ইন এভরি আপনি হলো গিয়ে ডিউরেবিলিটি পাচ্ছেন, live real in every shorts আপনি পাচ্ছেন। মানে আপনার প্রত্যেকটা জিনিসই হলো গিয়ে একদম রিয়েল হবে, জাস্ট আপনার দেওয়ার জন্য এরকম না। কারণ এটার মধ্যে ব্যাটারি ইউজ করা হয়েছে মেসিভ 7000 এমএএইচ এর সিলিকন কার্বনেট ব্যাটারি, যেটা আমাদের টাইটানিয়াম টেকনোলজি।
7000 এমএএইচ এর ব্যাটারি।
হ্যাঁ, ওয়েট মাত্র 186 গ্রাম। এটা ডিসপ্লেতে ইউজ করা হয়েছে 1.5K রেজুলেশনের ডিসপ্লে, যেটার আপনি পিক ব্রাইটনেস পাচ্ছেন 4500 নিটস। প্লাস এটার যে রিফ্রেশ রেট পাচ্ছেন, বর্তমানে সবচেয়ে হাইয়েস্ট যেটা চলতেছে মার্কেটে 144 হার্টজের একটা আপনি ডিসপ্লে পাচ্ছেন। এবং এটার পাশাপাশি এটা চার্জ দেওয়ার জন্য ইনবক্সের মধ্যে আপনি পেয়ে যাবেন 80 ওয়াটের একটা সুপার ভুক চার্জার, যেটা দিয়ে মাত্র 25 মিনিটে আপনি ফোনটাকে 50% চার্জ করে ফেলতে পারবেন। এর পাশাপাশি এটার আপনার গেমিং পারফরমেন্স, আপনার ভিডিও ক্যাপাবিলিটি বা ডেইলি লাইফের পারফরমেন্সের জন্য যে জিনিসটা প্রোভাইড করা হয়েছে, ডাইমেনসিটি 7300 প্লাসের একটি 5G processor পাচ্ছেন, যেটা 4 ন্যানোমিটার আর্কিটেকচারের মধ্যে পাচ্ছেন, যেটা আপনার যে কোনো ধরনের আপনার টাস্ক হোক না কেন, সেটা গেমিং হোক, মিডিয়া কনজাম্পশন হোক, ভিডিও বা ফটোগ্রাফি হোক না কেন, এটা আপনাকে টোটালি স্যাটিসফাই করে দিবে। ওই জিনিসটা এটার মধ্যে পাচ্ছেন। এর পাশাপাশি এটার মধ্যে আমাদের হলো গিয়ে নেক্সট জেনারেশন Realme নেক্সট এআই যেটা আছে ওই জিনিসটা এটার মধ্যে পাচ্ছেন। ইভেন এটার মধ্যে ক্যামেরার মধ্যে আপনি যে জিনিসটা পাচ্ছেন, টোটালি ক্যামেরা যে আমাদের অ্যাপটা যেটা আছে এটা টোটালি 15 সিরিজের জন্য রিডিজাইন করা হয়েছে, যেটার মধ্যে হলো গিয়ে আপনি অনেকগুলো এআই ফিচার পাবেন। আর এটার ক্যামেরার মধ্যে যে জিনিসটা পাচ্ছেন, ফ্রন্ট ব্যাক দুটোটার মধ্যে আপনি 4K supported dual আপনি 50 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন। আপনার পিছনের মেইন শুটার যেটা সনির 50 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, ফ্রন্টের মেইন শুটার যেটা ওইটাও আপনি একটা 50 মেগাপিক্সেলের ওয়াইড লেন্স পাচ্ছেন। আপনি গ্রুপ ফটো, আপনি যদি ভিডিও করতে চান, আপনি ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরা দুইটা দিয়ে আপনি দুর্দান্ত আপনি হলো গিয়ে 4K তে হলো গিয়ে আপনি ভিডিও করতে পারবেন। ওই জিনিসটা এটার মধ্যে পাচ্ছেন।
আগে তো ভাই আমরা জানতাম যে রিয়েলমিতে 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা ছিল, তাই তো? এখন Realme 50 megapixel selfie camera দিয়ে দিচ্ছে।
ভাই এটার মধ্যে যে 50 মেগাপিক্সেল যেটা দেওয়া আছে ওলবি ভিশন 15D, এটা অন্য সব ব্র্যান্ডের আপনার ওদের আলট্রা ওয়াইড হিসেবে ইউজ করে। আপনি যেহেতু এটা সবচেয়ে বেশি ফোকাস করতেছে ক্যামেরা সেন্ট্রিক, আগে দেখা যেত ফটোগ্রাফি নিয়ে অনেক ফোন বের হয়েছে, যেমন অনেক ব্র্যান্ডই মার্কেটিং করবে পোর্ট্রেট মাস্টার হ্যান ত্যান অমুক তমুক, ভিডিও নিয়ে কিন্তু কোনো কথা বলে না অফিসিয়াল রেঞ্জের মধ্যে। এটার মধ্যে কিন্তু কোম্পানি কিন্তু সেই জিনিসটা কিন্তু ফোকাস করছে। আপনি ফ্রন্ট ব্যাক দুই দিকে আপনি 4K তে ভিডিও রেকর্ডিং করতেছেন, প্লাস আপনার ফ্রন্টের আপনার ভিউটাও কিন্তু আপনি ওয়াইড পাচ্ছেন। এটা কিন্তু আপনি ফ্রন্টের যে ক্যামেরাটা পাচ্ছেন 115 ডিগ্রি আপনি ওয়াইড কিন্তু ক্যামেরাটা পাচ্ছেন। এই কারণে কিন্তু আপনি ভালো লেভেলে কিন্তু আপনি কিন্তু ফ্রেম নিয়ে কিন্তু ভিডিও করতে পারতেছেন, ওই জিনিসটা দেওয়া আছে।
যে ফ্রন্টেও দেখা যাচ্ছে যে আলট্রা ওয়াইডের একটা সিস্টেম আছে,
আলট্রা ওয়াইডের অপশন আছে, আপনি চাইলে আপনার মতন আপনি লেন্স শুট করে আপনি চাইলে ভিডিও বা ফটো ছবি তুলতে পারবেন, ওই জিনিসটা আপনি এটার মধ্যে পাচ্ছেন।
আবার জুম করেও ছবি তোলা যায় 2x।
এটা কিন্তু সচরাচর কিন্তু নর্মালি কিন্তু থাকে না, ওই বিষয়টা এটার মধ্যে পাচ্ছেন। আর পিছনের ক্যামেরার মধ্যে আপনার স্টেবল ভিডিও করার জন্য আপনি কিন্তু অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজারও পাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি স্টেবল ভিডিও আপনি পাবেন। যেহেতু আপনার কন্টেন্ট ক্রিয়েশন করবেন, সেই ক্ষেত্রে আপনার অবভিয়াসলি ভিডিওর পাশাপাশি আপনার ভয়েসের একটা ব্যাপার আছে। এটার মধ্যে কিন্তু ডুয়েল মাইক নয়েজ ক্যান্সেলার পাচ্ছেন, এই কারণে কিন্তু আপনার নর্মাল ফোন থেকে কিন্তু একটা নয়েজ ক্যান্সেলিংটাও কিন্তু ভালো পাবেন, ওই জিনিসটা এটার মধ্যে পাচ্ছেন। আর এটার মধ্যে যেহেতু আপনার 7300 প্লাস আপনার প্রসেসর ইউজ করা হয়েছে, এটাতে আপনি মেইন স্ট্রিম যতগুলা গেমগুলো আছে আপনি সবগুলো আপনি 90 FPS এ খেলতে পারবেন। আর এটার কুলিং টেকনোলজিটাও কিন্তু আপনি ভালো পাচ্ছেন। আপনার বায়োনিক কুলিং টেকনোলজি দেওয়া আছে, যেটা 6500 mm স্কোয়ারে, যেটা হলো কি আপনার ফোনটাকে আপনার সিপিইউ লেভেল আপনার 20 ডিগ্রি পর্যন্ত আপনার কুল ডাউন করে নিয়ে আসে। তারপরে গেমারদের জন্য যেটা প্রয়োজন হয় বাইপাস চার্জিং, সেটাও এটার মধ্যে পাচ্ছেন। আপনি 144 হার্জের একটা 1.5K display পাচ্ছেন, যেটা আপনার গেমিং বলেন মিডিয়া কনজাম্পশন বলেন সব দিক দিয়ে কিন্তু আপনি ভালো পাবেন। সাথে এটার মধ্যে কিন্তু IP68, 69, 66 এর কিন্তু ওয়াটার প্রুফই কিন্তু পেয়ে যাচ্ছেন। এই কারণে আপনারা যদি চান পানির নিচে এটার মধ্যে ভিডিও বা ফটোগ্রাফি করতে, ওই জিনিসটা কিন্তু এটার মধ্যে কিন্তু আপনি বিল্ট ইন কিন্তু পাচ্ছেন। আপনি যদি আন্ডার ওয়াটার যদি ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি যদি করতে চান, বরাবরই ওই জিনিসটা এটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এর পাশাপাশি আপনার যেই জিনিসটা মেইনলি আসে, যেমন এটার মধ্যে এআই ফিচার গুলোর মধ্যে যে জিনিসগুলো পাচ্ছেন, আমাদের নতুন একটা ফিচার ইনহ্যান্স করা হয়েছে। যেহেতু আমাদের এখনো এটার আপনার ডেমো প্রোভাইড করেনি, এই কারণে আমি এআই জিনিস ফিচারটা দেখাতে পারতেছি না। আপনি ভয়েস কমান্ডের মাধ্যমে আপনি কিন্তু আপনার ছবি চাইলে এডিটিং করতে পারবেন, ওই জিনিসটা কিন্তু পাচ্ছেন। এটা কিন্তু আপনি চাইলে আপনার লোকাল ল্যাঙ্গুয়েজ যেটা আছে ওটার মধ্যে করতে পারবেন, বাংলা হোক ইংলিশ হোক বা যে ল্যাঙ্গুয়েজ হোক ওইটা কিন্তু করতে পারবেন। টোটালি 20টা ল্যাঙ্গুয়েজ কিন্তু আপনার সাপোর্ট করে, ওই জিনিসটা পাচ্ছেন।
20টা ল্যাঙ্গুয়েজ সাপোর্ট করে।
টোটাল 20টা ল্যাঙ্গুয়েজের মাধ্যমে আপনি এটার মধ্যে করতে পারবেন, ওই জিনিসটাও কিন্তু এটার মধ্যে পাচ্ছেন। এই গেল। এত কিছুর পাশাপাশি আপনি যে জিনিসটা পাচ্ছেন, এটা তো আপনার পারফরমেন্সের জন্য একটা র্যামের প্রয়োজন আছে। এটার মধ্যে কিন্তু আপনি 12 জিবি র্যাম পাচ্ছেন, সাথে আপনার কিন্তু 256 জিবি কিন্তু ইন্টারনাল স্টোরেজ দেওয়া আছে এবং স্টোরেজটা কিন্তু UFS 3.1 পাচ্ছেন। এই কারণে যারা এডিটিং করে সেই ক্ষেত্রে কিন্তু ভালো পাবেন। আবার
আচ্ছা ভাইয়া, 512 জিবি স্টোরেজের ফোন কি অ্যাভেলেবল আছে?
না ভাইয়া, 512 জিবি বর্তমানে কোম্পানি এটা চিন্তা করছে, আমি 512 জিবি দিয়ে এটার প্রাইস 3 থেকে 4,000 বা 5,000 টাকা বেশি করতে পারতাম, কিন্তু সেই ক্ষেত্রে দেখা যায় কি আপনার আলটিমেটলি কিন্তু আপনি হার্ডওয়্যার আপডেট কিন্তু পাচ্ছেন না। 256 জিবি কিন্তু মোর দেন এনাফ। আপনি এটা দিয়ে যত কিছুই করেন না কেন 256 জিবি কিন্তু মোর দেন এনাফ। যেমন অনেকে দেখবেন আপনার যারা আপনার হলো গিয়ে ল্যাপটপ বা পিসি ইউজ করে 256 জিবিতে ইউজ করে, তারপরেও কিন্তু অনেক স্টোরেজ থাকে, ওই জিনিসটা কিন্তু এটার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে, যেটা ডিপেন্ডস করে। দেন আপনি এটার মধ্যে আরেকটা যেটা পাচ্ছেন, অনেকে দেখবেন আপনার হলো গিয়ে ইনস্টাগ্রামের মধ্যে হলো গিয়ে আপনার লাইভ ফটো আপডেট করে, কিন্তু দেখা যায় কি আপনার অ্যাপেলের লেভেলের কোয়ালিটি কিন্তু আপনি কিন্তু চাইলে পাবেন না। এটার মধ্যে কিন্তু আপনি লাইভ ফটো যেটা আছে ওটা কিন্তু আপনি 2K রেজুলেশনে কিন্তু করতে পারবেন, 2K রেজুলেশনের মধ্যে পাচ্ছেন।
2K resolution.
এই কারণে কিন্তু আপনি ডিটেলস এর যে বিষয়টা ওই জিনিসটা কিন্তু আপনি ভালো পাবেন ওই জিনিসটা। আর অনেকে এডিটিং করার জন্য আপনার ইউজ করতে যায় বা আপনার যেটা হলো গিয়ে ফিল্ম লেভেলের এডিটিং করতে চায়, এটার মধ্যে কিন্তু আপনার ব্ল্যাক ম্যাজিকের যে আপনার হলো গিয়ে ক্যামেরা এপিকেট আছে ওটা কিন্তু সাপোর্ট করে। আপনি প্লে স্টোর থেকে চাইলে নামাই নিতে পারবেন। যদি লিঙ্ক লাগে ভাইয়ের ভিডিওর নিচে কমেন্ট করে দিয়ে আমি লিঙ্ক ওটা দিয়ে দিব না, ওই জিনিসটার মধ্যে পাচ্ছেন। আর এটা কিন্তু ভাই আমাদের কিন্তু সেল স্টার্টিং শুরু হয়ে গেছে, আপনি চাইলে কিন্তু ইন স্টোর থেকে নিতে পারবেন। মাত্র আপনার 44,999 টাকায় 12 জিবি 256 জিবি স্টোরেজের মধ্যে পাচ্ছেন আমাদের Realme 15টা। আর মোরওভার এটার যে কনফিগার গুলো আছে, অনেকে চিন্তা করে আমি ভাই ক্যামেরাটা এক্সপিরিয়েন্স করে দেখতে চাই। এখন অনেকে এটাও বলে ভাই আপনাদের স্টোরে আসলে তো ভালো ক্যামেরা ওঠে, ভাই আমি লো লাইট কিভাবে চেক করবো? আমাদের কিন্তু কোম্পানি কিন্তু আপনার নাইট মোডে কিন্তু ফটো চেক করার জন্য কিন্তু অপশন কিন্তু দিয়ে দেওয়া আছে। আর এটা যতগুলো আপনার এআই পার্টি মোডের যে বিষয়গুলো আছে, তারপরে হলো গিয়ে আপনার হলো গিয়ে এআই যতগুলো আপনার লাইভ মোড গুলো আছে, আমি সবগুলো একসাথে অনেকগুলো ফিচার বলা যায় না, আমি ভাইয়ের ভিডিওর নিচে আমাদের যে রিয়েলমির যে অফিসিয়াল যে আপনার যে এটা যে আপনার পেজ লিঙ্কটা আছে ওটা দিয়ে দিব, আপনি এটার প্রত্যেকটা আপনি ফিচার গুলো দেখতে পারবেন। আর যদি এক্সপিরিয়েন্স যদি করতে হয় অফিসিয়াল ফোন অবভিয়াসলি আপনি এক্সপিরিয়েন্স করে নেবেন। আপনি আমাদের যদি স্টোরেজে আসেন, আমি আপনাকে 100% এটার যতগুলো ফিচার আছে আমি এক্সপিরিয়েন্স করে দিতে পারবো।
আচ্ছা, চমৎকার।
ধন্যবাদ।
জি, তো এই ফোনটা 44,500 টাকায় আমি অ্যাভেলেবেল পাচ্ছি।
44,999 টাকা।
আচ্ছা, 44,999 টাকা আমি ফোনটা অ্যাভেলেবেল পাচ্ছি এখন, মানে কাস্টমার আসলে এটা পেয়ে যাবে হাতে।
এটা ইন বিন পেয়ে যাবে।
ইন শর্ট
আর এটার মধ্যে দুইটা কালারের মধ্যে হবে, একটা হলো গিয়ে আপনি সুইট টাইটানিয়ামের মধ্যে পাবেন, আর একটা হলো গিয়ে আপনার সিল্কি পিঙ্কের মধ্যে কালারটা করছে, সেটা এই জিনিসটা এই ধরনের কালারটা ওইটার মধ্যে পাবেন, ওই জিনিস এটার মধ্যে পাচ্ছেন।
সিল্কি পিঙ্ক না?
আর
আচ্ছা, এটা গ্রিন কালার, ওটা কি প্রো সিরিজ?
হ্যাঁ, ওইটা হলো গিয়ে প্রো সিরিজের, এটা হলো গিয়ে আপনার প্রিমিয়াম ভেগান লেদার ডিজাইন ওইটা। আর আরেকটা জিনিস কিন্তু এটার মধ্যে কিন্তু পাচ্ছেন যে অনেকে দেখা যায় কি রাতে পার্টি মোডে আপনার ছবি ভিডিও করতে চায়, সেই ক্ষেত্রে এটা যে ফ্ল্যাশ যেটা আছে এটা যদি আমি যদি জাস্ট যদি একটু যদি দেখাই দিই, যখন আসবেন তখন আমি দেখাই দিতে পারবো। এটার ফ্ল্যাশ লাইটটা কিন্তু আপনি পার্টি ওয়াইজ কিন্তু পাচ্ছেন, একটা হলো আপনার স্ক্রিন টুটা আপনার করবে, আর একটা হলো টোটালি আপনার এনভায়রনমেন্টটা করবে, যাতে আপনি লো লাইটে, যেমন আমি আপনাকে কি বলছি, live real in every shot.
দুইটা লাইট জ্বলছে এখানে,
এখন এভরি শট মানে কি, এটা আপনি দিনের ছবি তুলতে পারেন, রাতে ছবি তুলতে পারেন, পার্টিতে গিয়ে ছবি তুলতে পারেন। এটা কিন্তু সব ধরনের কনজিউমার কিন্তু আপনার ফোকাস করা হয়েছে। আপনি যখন কন্টেন্ট ওয়াচিং করবেন ওই জিনিসটা কিন্তু এটার মধ্যে কিন্তু পাচ্ছেন।
আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু আমি কালার
ততটা ভালো দেখা যাচ্ছে না, যদি লাইট না থাকতো তাহলে কাস্টমার বুঝতো। আর এটার কালারটা যেটা আছে আপনার মতন আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনি
ওয়ার্মও করতে পারবো আবার ব্রাইটনেসও করতে পারবো।
বাড়ায় নিতে পারবেন, ব্রাইটনেস কমায় নিতে পারবেন আপনার এনভায়রনমেন্টের উপরে।
যে আপনারা দেখতেই পাচ্ছেন স্কিন টোনটা কিন্তু চেঞ্জ হচ্ছে।
আপনি ক্লোজ অবজেক্ট নিচ্ছেন কিনা দ্রুত অবজেক্ট নিচ্ছেন, ওই বিষয়গুলো আপনি টোটালি করতে পারবেন। আর দেখা যায় কি ফিচার গুলো সব দেখাতে গেলে ভাই ভিডিও অনেক বড় হয়ে যায়, কারণ ভিডিও বড় হলে রিচ আসে না, এটাও একটা মেইন বিষয় যে ডিপেন্ডস করতেছে। এখন সবাই বড় ভিডিও মানে পডকাস্ট ভিডিও মনে করে, এই কারণে আমরা ওই ধরনের বিষয়গুলো করি না, ওই জিনিসগুলো।
এটা জাস্ট ইন ডিপথ একটা শর্ট টাইপের রিভিউ যে আমরা ফোনের সাথে কি কি পাচ্ছি, ফোনে কি কি থাকছে, শর্ট টাইপ রিভিউ।
হ্যাঁ হ্যাঁ, আর কি কি পাচ্ছেন এই জিনিসটা। আর সিম্পলি যদি আমি যদি বোঝাতে চাই এটার মধ্যে কি কি পাচ্ছেন, যেমন ফার্স্ট অফ অল এটার মধ্যে ব্যাটারি পাচ্ছেন 7000 mAh এর মেসিভ একটা ব্যাটারি দেওয়া আছে, 80 ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে যেটা 25 মিনিটের মধ্যে 50% চার্জ করে ফেলবে। থার্ডলি এটার মধ্যে আপনি ক্যামেরা পিছনে ডুয়াল ক্যামেরা পেয়ে যাচ্ছেন, 15 মেগাপিক্সেলের মেইন শুটার ইউজ করা হয়েছে সনি IMX এর, যেটার মধ্যে অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজার পাবেন। এটার ফ্রন্ট যে সেলফিটা যেটা পাচ্ছেন এটাও 50 মেগাপিক্সেল পাচ্ছেন, ওলবি ভিশনের 15D একটা ওয়াইড লেন্স ইউজ করা হয়েছে। ফ্রন্ট ব্যাক দুটোটা ক্যামেরা দিয়ে আপনি 4K তে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। ইভেন আপনি যদি চান লাইভ ফটো তুলতে, এটা দিয়ে আপনি 2K বন্ধ করতে পারবেন। ডুয়েল ক্যামেরা ভিউ পাচ্ছেন। এআই অনেকগুলা ফিচার পাবেন, এআই জিনি ফিচার দেওয়া আছে, এআই পার্টি মোড দেওয়া আছে, এআই আপনার গ্লেয়ার রিমুভ সিস্টেম দেওয়া আছে। দেন প্রসেসর হিসেবে এটার মধ্যে ডাইমেনসিটি 7300 প্লাস ইউজ করা হয়েছে। এটাকে পাশাপাশি ঠান্ডা রাখার জন্য এটার মধ্যে আপনার বায়োনিক কুলিং টেকনোলজি ইউজ করা হয়েছে, যেটা সাইজটা হলো গিয়ে 6050 mm স্কোয়ার, যেটা ফোনের আপনার 70% পর্যন্ত জায়গা দখল করে। এটা আপনার সিপিইউ লেভেলে 20% পর্যন্ত চলে আসে। অনেকে আছে এটাতে গেমিং করতে চায়, মেইন স্ট্রিম গেমিং গুলা, এটা দিয়ে আপনি 90 FPS এ গেমিং করতে পারবেন। প্লাস এটার মধ্যে আপনার হলো গিয়ে আপনার বাইপাস চার্জিং সাপোর্টেড আছে, প্লাস রিভার্স ওয়্যারলেস চার্জিংও পাচ্ছেন, ওই জিনিসটা এটার মধ্যে পাচ্ছেন। আর ডুয়েল স্টোরেজ স্পিকার তো পাচ্ছেনই, সাথে ডুয়েল মাইক নয়েজ ক্যান্সেলার দেওয়া আছে। আর আপনার এক্সপিরিয়েন্সটা ভালো দেওয়ার জন্য এটা মনিটর বা ডিসপ্লে হিসেবে 1.5K একটা আপনার 144 হার্জের একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে, যেটাতে আপনি যে কোনো টাস্ক আপনি অনায়াসে করতে পারবেন, ওই জিনিসটা এটার মধ্যে প্রোভাইড করা হয়েছে।
তো ভাই এটার প্রাইসটা কত বলেছিলেন?
এটার প্রাইস হলো আপনার 12 256 জিবি 44,999 টাকা, 99 পাচ্ছেন।
44,999 টাকা আপনারা এই চমৎকার ফোনটা পাচ্ছেন। হ্যাঁ জি।
আর এটার আরেকটা বড় ভাই আছে, ওইটা হলো Realme 15 Pro, ওইটা হলো গিয়ে আপনার 59,999 টাকা।
ঠিক আছে,
ওইটা হলো টোটালি হলো গিয়ে আপনি ফ্ল্যাগশিপ কিলার যেটা, ওইটা বলতে পারেন ওই জিনিসটা ওটা।
ফ্ল্যাগশিপ আমি একটা, হ্যাঁ, একটা ফ্ল্যাগশিপ এক্সপেরিয়েন্স পাচ্ছি। ধন্যবাদ ভাই আমাদের ভিডিওটি তৈরি করতে আমাদের হেল্প করার জন্য। আপনাদের যদি আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী সকল আপডেটগুলো সবার আগে পেয়ে যান। ঠিক আছে আকলাস ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, ধন্যবাদ।